হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে ক্লাসটি করতে যাচ্ছি তা হলো তোমাদের অনুশীলনী দুই দশমিক এক নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দুই দশমিক একের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান। এখানে পাঁচটি প্রশ্ন আমি সাজিয়ে রেখেছি যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা সবাই জানো যে বর্তমানে তোমাদের যে প্রশ্ন প্যাটার্ন রয়েছে তার প্রথম প্রশ্নটি হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, যেখানে পনেরোটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে দশটি কোয়েশ্চেনের আনসার করতে হবে। আর এটা আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর এটা কেন সাজালাম, কারণ হচ্ছে আমি এই ক্লাসগুলোতে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শেষ করে তারপর আবার সৃজনশীল, তারপর আবার এমসিকিউ এইভাবে দিতে চাচ্ছি যাতে সবারই উপকারে আসে। তাহলে তাহলে চলো এক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করা যাক। এখানে এক নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো A equal to x belongs to N, x square plus x minus seventy two equal to zero, যাকে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলা হয়েছে। তোমরা হয়তো জেনে থাকবা যে তোমাদের সেট হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে তালিকা পদ্ধতি, আরেকটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এই তালিকা পদ্ধতি মানে হচ্ছে তোমাদের অঙ্কে লেখা, আর সেট গঠন পদ্ধতি মানে হচ্ছে কথায় লেখা। কিরকম? যেমন আমরা যদি এই ওয়ান টু লিখি তাহলে এটা হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি, আর যদি এটা কথায় লিখি তাহলে আমাদের সেট গঠন পদ্ধতি হবে। এই বিষয়ে তোমাদের একটু ভালো ধারণা নেওয়া উচিত যে সেট সম্পর্কে, যে কোনটা তালিকা কোনটা সেট গঠন, এইসব বিষয়ে ভিডিও রয়েছে, তোমরা দেখে নিলে খুব উপকারিতা পাবে। তাহলে এইখানে যদি আমরা এক নাম্বারটি সমাধান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে x square plus x minus বাহাত্তর ইকুয়াল টু জিরো তালিকা পদ্ধতি প্রকাশ করো, এটি হচ্ছে একটি মিডল টার্ম অঙ্ক। তাহলে আমরা এক নাম্বার যদি সমাধান করি তাহলে প্রথমে লিখে নেব দেওয়া আছে, যে দেওয়া আছে তোমরা লিখে নিও, আমি সংক্ষেপে লিখে নিলাম সময়ের জন্য, যে এ is equal to আমাদের রয়েছে x belongs to N, x belongs to N, x square plus x minus seventy two equal to zero, এটা হচ্ছে আমাদের রাশি। এখন এটাকে যদি আমরা, তোমরা হয়তো জেনে থাকবে যে এন দ্বারা কি বোঝায়, সেটের ক্ষেত্রে হচ্ছে এন দ্বারা বোঝায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলা, যে এন ইকুয়াল টু আমি যদি ওয়ান টু থ্রি ফোর অর্থাৎ এইভাবে দৌড়িয়ে দৌড়িয়ে যতগুলো সংখ্যা বলতে পারি নিজের ইচ্ছে মতো, এই সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এন দ্বারা বোঝানো হয় সেটের ক্ষেত্রে স্বাভাবিক সংখ্যা, এটার একটি সংজ্ঞা আছে। তাহলে এন দ্বারা যদি স্বাভাবিক সংখ্যা বোঝায় আমরা ওই স্বাভাবিক সংখ্যাগুলাই নিব এখান থেকে, মিডল টার্ম থেকে। তাহলে এখন যদি আমরা মিডল টার্মটিকে সমাধান করে নেই যে x square plus x minus seventy two equal to zero, আমরা জানি এটাকে সমাধান করতে হলে আমাদের আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার প্লাস এই বাহাত্তরকে আমাদেরকে এমনভাবে ভেঙে নিতে হবে দুইটি সংখ্যা দ্বারা যাতে আমাদের মাঝখানে এক্স হয়, অর্থাৎ ওয়ান মানে হচ্ছে এক্স। যেমন বাহাত্তরকে আমরা ভেঙে নিতে পারি এইভাবে, যদি ভেঙে নেই দুই দিয়ে হবে ছত্রিশ, টু দিয়ে হবে এইটিন, টু দিয়ে হবে নাইন। তাহলে দেখা যাক আমাদের নাইন, তিন তিরিকা নয়। এখন যদি আমরা দুটি অংশে এই অঙ্কগুলোকে দুটি অংশে ভাগ করি তাহলে যাতে যোগ বিয়োগ করলে এক হয় এমন ভাবে নিতে হবে। যেমন হচ্ছে দুই দুগুণে চার, চার দুগুণে আট আর তিন তিরিকা নয়, তাহলে দাঁড়াচ্ছে এখানে বাহাত্তর, সেভেন্টি টু। তাহলে আট এবং নয় এর ব্যবধান হচ্ছে ওয়ান মানে এক্স। তাহলে আমি নিতে পারি এখানে আহ বড় সংখ্যা সবচেয়ে তোমরা নিবা হচ্ছে এই যে এখানে আট, এখানে হচ্ছে নাইন, সবচেয়ে বড় সংখ্যাটা এখানে যে পাবা ওইটা নেবা প্রথমে। তাহলে নাইন এক্স প্লাসে মাইনাসে minus eight x minus seven two two equal to zero. দেখো যদি একটু বুঝে নেই আমরা যে এই নাইন আর এইট গুণ করলে হবে সেভেন্টি টু এবং নাইন এক্স থেকে এইট এক্স যদি আমাদের চলে যায় তাহলে শুধুমাত্র থাকে কত এক্স। তাহলে এটি হচ্ছে আমাদের মিডল টার্ম। তাহলে আমরা যদি এখন এই দুটি রাশি থেকে কি কমন যায় এক্স, এক্স যদি আমরা কমন নেই তাহলে থাকবে হচ্ছে আমাদের x plus nine. I think বুঝতে পারছো। দেন তারপর তোমরা সবাই জানো যে পরের দুটি রাশি থেকে কমন নিতে হবে। এখানে কমন হিসেবে কি যায় এক্স উভয় পাশে নাই, তাহলে কি যাবে তোমরা হয়তো বলো কি যাবে। আমরা বলতে পারি যে এখানে কমন হিসেবে যাবে হচ্ছে আমাদের মাইনাসের এইট, কারণ এইট দ্বারা এইট কেও ভাগ করা যায় সেভেন্টি টু কেও ভাগ করা যায়। তাহলে এক্স ঠিকঠাক মাইনাস মাইনাসে প্লাস এইট দ্বারা বাহাত্তরের মধ্যে x plus nine equal to zero. এখন যদি আমরা জানি যে মিডল টার্মে যে দুইটা মিলে আমরা নিব একটা, তাহলে হবে এক্স প্লাস নাইন আর একটা হবে x minus eight is equal to zero. এখন আমরা দুইটি মান বের করব এখান থেকে যে x plus nine equal to zero, x minus eight equal to zero, এটা আমরা এখানে দেওয়া আছে। তাহলে একবার এখন আরেকবার আবার লিখে আমরা নিতে পারি দুটি মান। যেমন একবার লিখতে পারি এখন x plus nine is equal to zero বা এক্স ইকুয়াল টু মাইনাসের নাইন। আবার আমরা লিখতে পারি যে x minus eight equal to zero বা এক্স ইকুয়াল টু এইট। কিন্তু আমরা দুটি মান পেয়েছি, সেটের ক্ষেত্রে দুটি মানই নেওয়া যেত, কিন্তু সমস্যা হলো এখানে আমাদের বলে দিয়েছে যে কোন সংখ্যাগুলো নিতে হবে স্বাভাবিক সংখ্যা, কিন্তু এখানে যে মাইনাস নাইন এসেছে এটা হলো মূলত ঋণাত্মক সংখ্যা, তাহলে এটা আমরা নিতে পারবো না। তাহলে এটা লিখে দিব আমরা গ্রহণযোগ্য নয়। কি লিখে দিব যে গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে এক্স বিলংস টু এন এটা বলা হয়েছে গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা পেয়েছি কি এক্স ইকুয়াল টু এইট, তাহলে আমাদের এই সেটের আনসার হবে শুধুমাত্র হচ্ছে এইট, কারণ আমরা নাইন নিতে পারবো না। তাহলে তোমাদের সবার উচিত যে সেট সম্পর্কে ভালো ধারণা নেওয়া, অর্থাৎ সেটের সংজ্ঞাগুলো সম্পর্কে, সেটের চিহ্ন প্রতীকগুলো সম্পর্কে ভালো ধারণা নিয়ে তোমরা সেট সম্পর্কে ভালো ধারণা পাবা। তাহলে যদি আমরা এক নাম্বার সমাধান করে থাকি I think বুঝতে পারছো। তারপর আমরা যাব দুই নাম্বারে। যদি আমরা দুই নাম্বার সমাধান করি, তাহলে দেখো কি দেওয়া আছে, যদি বি একটি set, x belongs to N, same এগুলো এইভাবেই আসে প্রতিবার, যে এন, এন মানে কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, কোনগুলা, যে এক্স লেস দেন নাইনটিন অর্থাৎ উনিশ অপেক্ষা ছোট যাদের মান, এবং বলা হয়েছে থ্রি এর গুণিতক তালিকায় প্রকাশ করো। তাহলে কি বলা হয়েছে যে তিন এর গুণিতক, তিনের কি গুণিতক, তিন এর গুণিতক কি, গুণিতক কাকে বলে, এইগুলো আগে তোমাদের বুঝতে হবে প্রথমে। গুণিতক কি, গুণিতক যদি আমরা একটু ধারণা নেই তাহলে আমি বলবো গুণিতক মানে হচ্ছে তিন দ্বারা তুমি তিনের নামতা বলে, অর্থাৎ তিন দ্বারা কোন কোন সংখ্যায় ভাগ করা যায়, যেমন তিন দ্বারা তিনকে, তিন দ্বারা নয়কে, তিন দ্বারা তারপর হচ্ছে এখানে ছয়কে, তিন দ্বারা হচ্ছে টুয়েলভ, তিন দ্বারা পনেরো, তিন দ্বারা আঠারো, এই সবগুলারে ভাগ করা যায়। এইভাবে আরো হাজার হাজার সংখ্যা আছে যারা তিন দ্বারা ভাগ করা যায়। এখন কথা হলো এখানে কি তোমার বলছে যে হাজার হাজার সংখ্যা নিতে, যে এই যে গুণিতক বলছে তিনের, কারণ তিনের গুণিতকের অর্থাৎ গুণনীয়কের লিমিট আছে, মানে সীমা আছে, আর গুণিতকের কোনো লিমিট বা সীমা নেই। তার মানে কি দাঁড়ালো, এখানে তোমাকে বলে নাই যে তুমি হাজার হাজার তিনের গুণিতক নাও, এখানে তোমাকে একটা শর্ত দিছে লিমিট, আর ওইটা কি যে উনিশ অপেক্ষা ছোট গুণিতক, উনিশ অপেক্ষা ছোট কি গুণিতক, যে গুণিতক গুলো যায়। তাহলে এটা দ্বারা এটাই বোঝাচ্ছে যে আমরা এখানে তিনের ওই গুণিতক গুলা নিব যাদেরকে যারা উনিশ অপেক্ষা ছোট। যেমন এখানে যদি আমরা লিখে নেই দুই নাম্বারটা একটু তোমরা দেখো যে দেওয়া আছে, আমরা সেট কি লিখে নিতে পারি B is equal to x belongs to N such that x less than nineteen এবং x comma three এর গুণিতক, এটি আমাদের আছে। তাহলে এই হিসাবে আমি অবশ্যই বুঝতে পারতেছি যে কি বলা হয়েছে যে তিন এর গুণিতক কোনগুলা যারা উনিশ অপেক্ষা ছোট, কারণ তিন এর গুণিতক যদি তোমরা নিতে যাও তাহলে তিনের গুণিতকের কোনো শেষ হবে না। তাহলে কি ভাই এখানে সবগুলো নেবা, সারাদিন কি পরীক্ষার খাতায় শুধু তিনের গুণিতক লেখা যাবে না, তাহলে তো স্যার দুই নাম্বারে দিবে, তাহলে আমাদের লাভ নেই এবং অঙ্ক ভুল হবে। তার মানে কি তোমাকে শর্ত বুঝতে হবে, কি বলা হয়েছে উনিশ অপেক্ষা ছোট, তাহলে উনিশ অপেক্ষা ছোট আমরা তিনের কোন গুণিতক গুলো নেব, যে তাহলে এখানে লিখে নিয়ে আমরা একটু যদি দুই নাম্বারের জন্য আসলে একটু লিখে নিতে হবে যে তিনের গুণিতক তিন এর উনিশ অপেক্ষা ছোট গুণিতকগুলো হলো, আমরা লিখে নিতে পারি, তোমরা বুঝবা যে তিন দ্বারা তিনকে ভাগ করা যায় সিক্স নাইন টুয়েলভ ফিফটিন এবং হচ্ছে এইটিন। এই সংখ্যাগুলো হচ্ছে তিনের গুণিতক এবং এই সংখ্যাগুলা উনিশ অপেক্ষা ছোট। তার মানে আমাদের এই বি সেটের উপাদানগুলো হবে three, six, nine, twelve, fifteen এবং এইটিন। তাহলে এই সেটের উপাদানগুলো আমরা যদি লিখে নিই three, six, nine, twelve, fifteen, তারপর হচ্ছে এইটিন। এই হচ্ছে আমাদের দুই এর আনসার। তাহলে আবার যদি তোমরা একটু বুঝে নাও যে গুণিতক কি। গুণিতক হচ্ছে আমার মতে যদি আমি বলতে চাই তাহলে বলবো একটি সংখ্যা দ্বারা, অর্থাৎ একটি সংখ্যা দ্বারা, ধরো পাঁচ দ্বারা যে যে সংখ্যাকে ভাগ করা যাবে ওইগুলো হচ্ছে পাঁচের গুণিতক। যেমন পাঁচ দ্বারা পাঁচকে যায়, পাঁচ দ্বারা হচ্ছে আমাদের দশকে যায়, পাঁচ দ্বারা ফিফটিন কে যায়, পাঁচ দ্বারা যেমন আছে একশো পাঁচের যায়, পাঁচ দ্বারা তোমার এক হাজারের উপরে এমন সংখ্যা আছে যা ভাগ যাবে। এমনকি তুমি সবগুলো লিখবা না, তাহলে সবসময় মনে রাখবা গুণিতকের জন্য একটা লিমিট দেওয়া থাকবে, যে এখানে যে লিমিটটা দেওয়া আছে শর্ত, ঠিক আছে। এই শর্তটা হচ্ছে যে উনিশ অপেক্ষা ছোট গুণিতক গুলো নিতে হবে, ওইগুলো আমরা নিয়েছি। তাহলে এই হলো আমাদের গুণিতকের নিয়ম। এগুলো তোমাদের ডিটেলস একটু জানলেই একদম ইজি হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার কোয়েশ্চেনের আনসার। তারপর যদি আমরা তিন নাম্বারের দিকে যাই তাহলে দেখবো, তাহলে চলো এখন আমরা আমাদের তিন নাম্বার প্রশ্নটি সমাধান করে নিই। তিন নাম্বার প্রশ্নটির সমাধান একদম ইজি। যেমন এখানে দেওয়া আছে C equal to x belongs to N, যা পনেরো অপেক্ষা বড় এবং ষোলো অপেক্ষা ছোট, একে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। তিন নাম্বার হয়তো তোমরা দেখতে পাচ্ছ। এই তিন নাম্বারের মানে হলো তোমরা বলো যে এন তো স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা কোনগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ যা আছে সবই কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। তাহলে আমার কথা হলো এখানে যে পনেরো অপেক্ষা বড় এবং ষোলো অপেক্ষা ছোট কি কোনো স্বাভাবিক সংখ্যা আছে? অবশ্যই নেই। কারণ পনেরো অপেক্ষা ছোট আর পনেরো অপেক্ষা বড় আর ষোলো অপেক্ষা ছোট সংখ্যাগুলো হচ্ছে হয় মাইনাসের মান হবে, নাহলে দশমিক সংখ্যা হবে। তার মানে এখানে কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তাহলে তোমরা কি জানো যে স্বাভাবিক সংখ্যা না থাকলে, অর্থাৎ সেটের মাঝে কোনো উপাদান না থাকলে সেখানে কি বসাতে হয়? সেখানে বসাতে হচ্ছে ফাঁকা সেট। কারণ হচ্ছে আমরা একটা সংজ্ঞা জানি যে দুটি সেটের মধ্যে বা যে কোনো একের অধিক সেটের মধ্যে যদি কোনো উপাদান আমরা না পাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের লিখতে হবে ফাঁকা সেট। তাহলে এর মাঝে তো কোনো উপাদান নেই, এর মাঝে কোনো উপাদান নেই, তাহলে কি হবে? তাহলে হবে ফাঁকা সেট। তাহলে আমরা এই সির সবটুকু আমরা আনসারটা তুলে জাস্ট লিখে দিব হচ্ছে যে এটার উত্তর হবে আমাদের ফাঁকা সেট। আর ফাঁকা সেট কিভাবে লিখতে হয়? ফাঁকা সেট আমরা এইভাবে লিখতে পারি অথবা এইভাবে লিখতে পারি। তাহলে এটা হবে তিনের আনসার। তিন আমি করলাম না, আমরা এখন চার এবং পাঁচ করব। তাহলে চার এবং পাঁচ যদি আমরা করতে যাই, আমি বলবো এই চার এবং পাঁচ তোমাদের জন্য হচ্ছে একশো পার্সেন্ট গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীলের ক নাম্বার প্রশ্নের জন্য। দেখবা তোমরা বিগত সালের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবা এই প্রশ্নগুলো এসে থাকে। এটা তো কমন, একদম ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। কিভাবে আমরা একটু সমাধান করি, যে এটাও আমি একশো পার্সেন্ট দিয়ে রাখলাম যে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখতে পারো।
এখন যদি আমরা চার সমাধান করি দেখো, তাহলে এখানে বলা হয়েছে x belongs to N, x belongs to কি এন, এন মানে কি সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। কোনগুলা এখানে শর্ত দিয়েছে ভাই, দুনিয়ার সব স্বাভাবিক সংখ্যা না। যদি স্বাভাবিক সংখ্যা আমরা নিতে যাই তাহলে আমাদেরকে শেষ হবে না, আমরা যদি এনতে দৌড় ফেরে ওই পর্যন্ত যাই তারপরেও স্বাভাবিক সংখ্যা শেষ হবে না। তাহলে কোনগুলা, তাহলে এখানে দাঁড়াচ্ছে যে ওই স্বাভাবিক সংখ্যা যাদেরকে বড় করলে পনেরো অপেক্ষা বড় হবে এবং ঘন করলে ছত্রিশ অপেক্ষা কি ছোট হবে, ওই স্বাভাবিক সংখ্যাগুলো আমাদের নিতে হবে। চলো তাহলে আমরা একটু অঙ্কটা ডিটেলসে করি, কারণ এটা হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন চার নাম্বার যদি আমি একটু ডাকটা লিখে নেই যে দেওয়া আছে, ভাই দে আছে মানে দেওয়া আছে, বুঝে নিও, এটা আবার কোনো সমস্যা মনে করো না, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিতে পারি যে x belongs to N, অর্থাৎ n স্বাভাবিক সংখ্যা, x square greater than fifteen এবং হচ্ছে x cube less than thirty six. খুবই কমন একটি প্রশ্ন যে আমরা এখন ধরে নেব যে এখানে কি বোঝানো হয়েছে যে x belongs to N মানে কি, যে n হচ্ছে স্বাভাবিক সংখ্যা আর x এর মান ওই স্বাভাবিক সংখ্যাগুলা। তাহলে আমরা এখানে একটু যদি লিখে নেই যে n equal to one two three four যে কোনো কিছু হতে পারে। এখন আমরা x এর মান ওয়ান থেকে শুরু করে নিয়ে নিয়ে দেখব যে এখানে দুইটা শর্ত কোন উপাদানটা মানে ওইটি হবে এই সেটের উপাদান। আবার বলতেছি যে এইখান থেকে যে উপাদান নেওয়ার পর বর্গ করার পর পনেরো অপেক্ষা বড় হবে, ঘন করার পর ছত্রিশ অপেক্ষা ছোট হবে, ওই উপাদানই হবে এই সেটের উপাদান, অন্যথায় হবে না। দুইটি শর্ত শর্তই মানতে হবে, মনে রাখতে হবে। ওকে, তাহলে শুরু করা যাক। আমরা যদি প্রথমে এখন শুরু করি যে এখন x সমান সমান ওয়ান হলে, আমি প্রথমে নিলাম x এর মান ওয়ান, তাহলে ওয়ান হলে প্রথমে করবার করছে কি বর্গ। তাহলে আমরা যদি এখানে বর্গ করি, x এর উপরে বর্গ মানে আমি x রে কি ধরে নিছি ওয়ান, তাহলে ওয়ান এর উপরে বর্গ মানে ওয়ান কে বর্গ করলে হবে ওয়ান। তাহলে আমরা দেখলাম যে এটা হচ্ছে ফিফটিন অপেক্ষা বড় হইতে হবার কথা ছিল, কিন্তু বড় তো হয় না, বড় কি হয়েছে না, তোমরাই দেখতে পাচ্ছ। তাহলে এটা আমি কেটে দিব যে এটা শর্ত মানে নাই। দেন তারপর আমি লিখবো এবং যা লেখা আছে বল এক্স কিউব মানে ঘন করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি একটু ঘন করে নেই, দেখো ওয়ান কে কিউব করলে ওয়ানই হবে, কত হবে ওয়ান। তাহলে আমাকে বলা হয়েছিল ছত্রিশ অপেক্ষা ছোট, এটা কিন্তু শর্ত মানছে, কিন্তু এটা শর্ত মানে নাই। তোমরা দেখো এখানে শর্ত মানে নাই, কেন মানে নাই? কারণ বলা হয়েছিল বর্গ করার পর পনেরো অপেক্ষা কি হতে হবে বড়, কিন্তু বড় তো হয় নাই, ঠিক না? আচ্ছা, তারপর আমরা কি নেম এক্স ইকুয়াল টু টু হলে, এক্স ইকুয়াল টু কত হলে টু হলে যদি আমরা নেই, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু দাঁড়াবে আমাদের two square equal to same ভাবে ফোর। আমাদের বলা হয়েছিল ফিফটিন অপেক্ষা বড়, কিন্তু হয় নাই, তার মানে শর্ত মানে নাই, তাহলে আমরা কেটে দিব, শর্ত মানে নাই। সেম এখন আবার আমরা গণ করব, কি করব ঘন এক্স কিউব, এক্স এর মান কত নিচ্ছি আমরা টু, তাহলে এখানে আমরা টু দিব, তার উপরে ঘন দিব, হবে হচ্ছে আমাদের এইট। তাহলে কি বোঝা গেল যে এইটা অবশ্যই শর্ত মানতেছে। তার মানে দেখা গেল যে এদিকে শর্ত মানতেছে না, এদিকে শর্ত মানতেছে, সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই, আমরা আরো যাই, এক সময় তো মানবে। জীবন মানে যন্ত্রণা, অঙ্ক মানেও তেমন কঠিন কিছু না, ঠিক আছে? তো আমরা যদি এক্স ইকুয়াল টু কি নিতে পারি, এক্স ইকুয়াল টু থ্রি নিলে, আমরা যদি এক্স ইকুয়াল টু থ্রি হলে x square is equal to আমরা দিব three square equal to nine. তাহলে এইখানেও দেখো বলা হয়েছিল পনেরো অপেক্ষা বড় আমাদের শর্ত মানে নাই, এটাও কাট যাবে। এবং আমরা লিখতে পারি এক্স কিউব আবার ঘন, তাহলে আমরা যদি ঘন করি তাহলে হবে টোয়েন্টি সেভেন, যা কিনা ছত্রিশ অপেক্ষা ছোট শর্ত মানে। এই যে আমরা এখন চলে এসেছে মনে হয় আমাদের অঙ্কের কাছে আছে। তাহলে এক্স ইকুয়াল টু যদি আমরা ফোর নেই তাহলে দেখা যাক কি হয়, যে এক্স ইকুয়াল টু ফোর হলে x square is equal to four square equal to হচ্ছে সিক্সটিন, যা আমাদের শর্ত মানছে, তার মানে এই যে মানছে। এখন যদি আমরা আবার কিউব করি তাহলে দেখা যাক কি হয়, যে x cube equal to four cube, আমরা জানি ফোর কে কিউব করলে হবে সিক্সটি ফোর, যা ছত্রিশ অপেক্ষা বড় হয়ে গেছে। কিন্তু কথা ছিল কি ছত্রিশ অপেক্ষা ছোট হওয়ার, তার মানে কি ছত্রিশ অপেক্ষা ছোট হয় নাই, তার মানে কি শর্ত মানছে না, মানে নাই, তাহলে এটা আমাদের কেটে দিতে হবে। তাহলে দেখো এখন কি দাঁড়ালো, যে আমি এই দিক দিয়ে যত মানে নিব এটা মানবে আর এদিক দিয়ে মানবে না। তার মানে দাঁড়ালো আমি যদি সারাদিন এই অঙ্ক করতেই থাকি এদিকে মিলবো এদিকে মিলবে না, তার মানে কি দাঁড়ালো আর করার দরকার নেই। তাহলে এই সেটের কোনো উপাদান থাকবেই না, এটার সেট হবে আমাদের ফাঁকা সেট। এই সেটের উপাদান কি হবে, ফাঁকা সেট। অর্থাৎ আমরা এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে যে কোনো একভাবে লেখা দরকার। তাহলে এই সেটের উপাদান হচ্ছে ফাঁকা সেট। ক্লিয়ার? তাহলে কি বুঝলা যে এটা আমাদের এমন ভাবে দেখতে হবে যাতে দুইটা সাইডেই মিলে। তার মানে আমাদের এখানে দেখা গেল কি যে প্রথমে এক সাইড মিলে নাই, এক সাইড মিলছে, তারপর এই সাইডে মিলছে, এই সাইডে মিলে নাই শর্ত, তার মানে এই সেটের উপাদান কিছুই হয় নাই, তাহলে হবে কি ফাঁকা সেট। এখন আমরা যে অঙ্কটি সমাধান করব পাঁচ নাম্বার, এটি হচ্ছে সেটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ক্রিটিক্যাল গণিত, যা তোমরা সবসময় ভুল করে থাকো। যেমন আমরা যদি এই অঙ্কটি সমাধান করি তাহলে দেখা যাক সমাধান করলে কি দাঁড়ায়। এখানে যদি আমরা পাঁচ নাম্বার সমাধান করি, পাঁচ নাম্বার কি দেওয়া আছে, যে দেওয়া আছে P is equal to x such that x belongs to Z, এবং বলা হয়েছে x square less than four. Okay, এখানে কি বলা হয়েছে? তালিকায় প্রকাশ করো Z, x belongs to Z. তোমরা কি জানো জেড মানে কি? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, জেড মানে পূর্ণ সংখ্যা। এখন বলো পূর্ণ সংখ্যা কোনগুলা? পূর্ণ সংখ্যা মানে হচ্ছে এই যে এইগুলা, অর্থাৎ জেড ইকুয়াল টু হচ্ছে পূর্ণ সংখ্যা, plus minus one, plus minus two, plus minus three, এগুলা সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তুমি সারাদিন দৌড়ে দৌড়ে এগুলা বললে এগুলা সবগুলো কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। কিন্তু সবগুলা তো বলতে বলে নাই, এখানে শর্ত দিছে কোনগুলা, যাদেরকে বড় করলে চার অপেক্ষা কি হবে ছোট, বর্গ করার পর চার অপেক্ষা ছোট, অন্যগুলা নেওয়া যাবে না। তাহলে আমরা এখানে শুরু করব, ও এখানে সরি, এখানে আমাদের শূন্য দিতে হবে, শূন্য লাগবে। তাহলে যদি আমরা এখন শুরু করি যে x belongs to z এবং x square less than four, তাহলে আমরা প্রথমে x এর মান, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি যেহেতু z আমাদের পূর্ণ সংখ্যা, তাহলে আমরা z equal to লিখতে পারি zero plus minus one plus minus two plus minus three dot dot, মানে চলতেছে, চলমান, রানিং। তাহলে এখন আমরা প্রথমে x equal to zero নেই, সেম আমরা চার নাম্বার অঙ্কটির মতো করব যে x equal to zero হলে, x equal to কি হলে জিরো হলে বর্গ করতে বলা হয়েছে, তাহলে x square equal to zero square equal to zero, যা চার অপেক্ষা ছোট, শর্ত মানছে। সেম ভাবে তারপর আমরা নেব x equal to, দেখো আমরা যদি এখানে দুইটা মান নেব প্লাস এবং মাইনাস, একবারে যদি আমরা নেই তাহলে একটু বুঝতে হবে। যেমন আমরা যদি প্লাস মাইনাস ওয়ান হলে, প্লাস মাইনাস কি হলে ওয়ান হলে বর্গের সম আমরা লিখব plus minus one whole square. এখন কথা হলো যে এইখানে তুমি কিভাবে ইন্ডিকেট করবা যে প্লাসের মানকে বর্গ করলে কি হয়, মাইনাসের মানকে বর্গ করলে কি হয়। তাহলে আমি বলবো তোমরা একটু সাইডে বা সাইড নোটে বা রাফে একটু যদি তোমরা ওয়ান নিয়ে স্কোয়ার করো তাহলে ওয়ান পাবা, মানে প্লাসের ওয়ান, আর যদি তোমরা মাইনাসের ওয়ান নিয়ে বর্গ করো তাহলেও কি পাবা ওয়ান। কারণ তোমরা জানো যে মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এটা কি পেলাম যে আমরা যদি প্লাসের ওয়ানকে বর্গ করি ওয়ান পাবো, মাইনাস ওয়ানকেও বর্গ করলে আমরা কি পাবো ওয়ান পাবো। তার মানে এটাকে বর্গ করে আমরা পাইতেছি যে প্লাসের ওয়ান বা মাইনাসের ওয়ান আমরা যাকেই বর্গ করি আমরা পেয়ে যাব ওয়ান, এবং সেটা হচ্ছে ফোর অপেক্ষা ছোট। ক্লিয়ার? তাহলে প্লাসের ওয়ান বা মাইনাসের ওয়ান আমরা যাকেই বর্গ করলাম এটার মান পেলাম হইতাছে ওয়ান। সেম ভাবে আমরা নিতে পারি x equal to plus minus two হলে, প্লাস মাইনাস কি হলে টু হলে আমরা লিখতে পারি x square is equal to plus minus two whole square equal to আমাদের হবে ফোর। তাহলে দেখো এখানে আমাদের বলা হয়েছিল ফোর অপেক্ষা ছোট হতে হবে, কিন্তু এখানে কি হয়ে গেছে ফোর অপেক্ষা ফোর এর সমান, তাহলে তো শর্ত মানে নাই। তাহলে শর্ত না মানলে এখানে একটা কাটিং দিয়ে দেবা। কাটিং দেওয়া দেওয়ার মানে হচ্ছে যে এটা শর্ত মানে নাই। কিভাবে মানে নাই আমরা একটু যদি দেখি যে তুমি যদি প্লাসের টু কে বর্গ করো তাহলেও হবে ফোর, তুমি যদি মাইনাসের টু কে বর্গ করো তাহলেও হবে কি ফোর। তাহলে কি দাঁড়ালো যে প্লাস বা মাইনাস তুমি যাকে বর্গ করতেছ তার মান পাচ্ছ ফোর, এবং ফোর অপেক্ষা ছোট হওয়ার কথা ছিল কিন্তু এখানে হয়ে গেছে কি সমান, তাহলে এটার মান নেওয়া যাবে না। তাহলে এই গণিতের সমাধান সেট আমরা পাবো হচ্ছে শূন্য এবং হচ্ছে প্লাস মাইনাস কি ওয়ান, প্লাস মাইনাস ওয়ান। তাহলে এটা যদি আমি একটু সাজিয়ে লিখি তাহলে আমরা জানি সংখ্যা রেখা ছিল যেখানে শূন্য থাকবে মাঝখানে, এইদিকে হচ্ছে প্লাসের মান আর এদিকে হচ্ছে আমাদের কি মাইনাসের মান, এটাই হবে আমাদের কি আনসার, এই গণিতের আনসার। আমি বলবো এই গণিতটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সেটের ক নাম্বারের জন্য অথবা বর্তমানে যে সংক্ষিপ্ত কোশ্চেন চালু হয়েছে তার জন্য। এইভাবে আরো সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান এখানে পেয়ে যাবে। দেন সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের পরে আমরা শুরু করব হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান। এভাবে একের পর এক ধাপ বাই ধাপ আমরা প্রতিটি অধ্যায়ের যে টপিকগুলো আছে এসএসসি পরীক্ষার জন্য সবগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তাহলে I think বুঝতে পারছো। আর যদি কোনো বিষয় না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারো যে আমাদের এই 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 গণিতের সমস্যা। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই।